আধারের সমস্যা সমাধান করতে এগিয়ে এলেন সাংসদ। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী তার উদ্যোগে বাঁকুড়া শহরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আধারের ক্যাম্প করছে ডাক বিভাগ। ডাক বিভাগের তরফ থেকে বাঁকুড়া শহরের সমস্ত ওয়ার্ডেই নিয়ম করে ক্যাম্প করা হবে এবং ওই সমস্ত এলাকার মানুষের আধার সংক্রান্ত যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো মেটানো হবে ক্যাম্পের মাধ্যমে। কি বলছেন সাংসদ, কি বলছেন ডাক বিভাগ, চলুন একবার শুনে নেওয়া যাক।
আমি লোকসভাতে গেছিলাম মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে। আমি মিনিস্টারকে একটা চিঠি দিয়েছি যে যে শহরের মাঝে যে সমস্ত বয়স্ক লোকেরা আছে, যারা গিয়ে লাইনে দাঁড়াতে পারে না, তাদের আধার কার্ডগুলো নেই, অনেকে টিপসাপ হয় না, এগুলো যদি ড্রাইভ করে দেওয়া হয় প্রত্যেক ওয়ার্ডে, তাহলে আধার কার্ডের সুযোগ সুবিধাটা পাবে। অ্যাকর্ডিং টু that basis আজকে আমরা সেই পোস্টাল ডিপার্টমেন্টকে নিয়ে সেই আধার কার্ডগুলো যাতে বাড়িতে করানো যায় বা পাড়াতে, তার ব্যবস্থা করেছি।
খুব ভালো জিনিস এটা। এটা মানুষের একটা মানে বাড়ির কাছে পাচ্ছে এই সেবা পরিষেবা। সব জায়গাতে হলে সবাই সুযোগ পাবে এটার একটা, সেটাই চাই। ওনারাই এই উদ্যোগটা নিয়েছেন, একটা ভালো উদ্যোগ এটা। বাঁকুড়াবাসীর কাছে একটা সুন্দর একটা সিস্টেমকে ওনারা যে নিয়ে এসছেন, এটাই একটা ভালো জিনিস।
এই ক্যাম্পগুলো কতটা সফল হয় সেটা দেখার চেষ্টা করছি। আধার ক্যাম্পে আমরা আধারের সাথে সাথে পোস্ট অফিসের যে সমস্ত অন্যান্য পরিষেবাগুলো আছে সেইগুলোর যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং মানুষ যাতে সেগুলো সম্পর্কে যাতে জানেন বা সচেতন হন, সেই ব্যাপারেও আমরা একটা উদ্যোগ নিয়েছি।
শুধু শহরের ওয়ার্ডে ওয়ার্ডেই নয়, এবার গ্রামগঞ্জেও এই ধরনের আধার সংক্রান্ত ক্যাম্প করার পরিকল্পনা রয়েছে ডাক বিভাগের। এখন দেখার গ্রামগঞ্জের মানুষের দরজায় ডাক বিভাগের এই পরিষেবা দেওয়া সম্ভব হয় কিনা। আমার শহর বাঁকুড়া থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।